সারা এখন হলো আগের তুলনায় এটা বেড়ে গেছে। আগে কিন্তু আমরা ডাক্তার শুধু ওষুধে লিখতো। আমাদের এই ব্যায়াম করাটা খুবই। এখন আমরা তাহলে এখন যোগ করব আমাদের গুরু বিপুল বাবু।
মাথায় হয়তো দেখা যাচ্ছে দেখাই উপকার হবে। আর বিশেষ করে কোম্পানিগুলো, ওষুধ মেডিসিন কোম্পানিগুলো এমনই একটা ওরা ইয়ে তৈরি করছে, যেমন সুগারের দিতে হবে, নিয়ে খেতে হবে। কিন্তু এইটা না করে যদি আমরা এই অনুকরণে আসি, হারুন ভাই যেটা বলছে এবং যোগের নায়করা যেটা বলে, এটা অবশ্যই। যেমন আমাদের ওই হাজী সাহেব আসতে পারে না, হাজী সাহেব যতদিন এখন বয়স হয়ে গেছে উনি কিন্তু এখন প্রেশারের ওষুধও খান না এবং সুগারের ওষুধও খান না।
ঠিক, কালকে দেখছি।
আর হারুন ভাই যে কথাটা বলছে, আমাদের সেদিন উনি আমাদের ওই মাঠে বিপি মেশিন নিয়ে চলে আসছে, আমি জানি না প্রেশারে মাপবো। আমি বলি, আমি বলতাম যে পাঁচ মিনিটের ভিতর প্রেশারটা কমে যায় ওষুধ না খাইলে, সেটা আমি পরে আস্তে আস্তে বলবো। তখন উনি সাত থেকে নয় বার করার পরে এক মিনিট রেস্টের পরে সব আসন করার পরে মাপা হলো একশো পঁয়ত্রিশ বাই পঁচাশি। তারপরে যদি ডান কাতে ঘুমায় থাকেন বাম কাতে যাবেন, বাম কাতে যদি থাকেন ডান কাতে যাবেন। তিরিশ সেকেন্ড করে এদিক ওদিক করে তারপরে বাম কাতে হয়ে উঠবেন। অবশ্যই মাথা ঘুরবেন। আমরা আমরা যখন ঘুমাই থাকি তখন কিন্তু আমাদের প্যারালাইজড না, আর বুড়ো আঙুল পর্যন্ত শিরা উপশিরা,
ঘুরোই ঘুরোই।
ঠিক আছে, যে শিরা যদি জোড়া দেওয়া হয় তার এইগুলো অবশ্যই কাজের জন্য, অকাজের জন্য না। যোগব্যায়ামটা বসে করা হয়, কিন্তু যারা করে না, যারা বোঝে না, তারা মনে করে ওটি কোনটা
যোগটা যোগটা অনেক কঠিন। হ্যাঁ
ওইটা অনেক সহজ, এই যে এটা করি, এটা করলে কি
আসুন বসে করেন। এই যে খুব চমৎকার ব্যায়াম দেখেন, এই যে হাঁটু হাঁটুতে খুব চমৎকার কাজ হচ্ছে।
এরপরে শোবেন, টিউশন।
হ্যাঁ,
ভাজা হয়ে গেছে, ভাজা।
চেয়ারে বসে থাকি, চেয়ারে বসে টান লাগা ভাব, ঠিক আছে, যার এই সমস্যাটা আছে সে যাই করে।
ভাগ করো না যায় না, অত না অত না,
আমরা একটু আগে পিছিয়ে আসি, আগে পিছিয়ে করি, আপনার উরতের পরে রাখি। ওই ব্যায়ামটার পরিপূরক ব্যায়াম এটা। এটা করলে কি হয়, অনেকে বলে না যে আমার এখানে অবাস হয়ে যায়, পরে এই সাইডটা আমার অবাস হয়ে আসে, এখানকার কথা বলে। এটা কি, এই যে শ্বাস, শ্বাস বুকের ভিতরে নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে শ্বাস বুকের ভিতরে নয় সেকেন্ড করে, কিন্তু আজকে একটু দ্রুত ওয়ান।
গলা শুকিয়ে গেছে, জিলাপি খাচ্ছে।
থেমে যায়। যার শরীরে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমরা এটা করব। এবার হাত ভাঁজ হবে না, একদম টান টান যদি করেন মনে হবে যে শিরা ছেড়ে যাচ্ছে। কেন ভাঁজ হবে না? উল্টো করি, হাত দুটো টান দিই এক থেকে তিনবার, শ্বাস বুকের ভিতরে নেবো, টানবো। হারুন ভাই বলেছে শ্বাস, যোগব্যায়ামের শ্বাস সব থেকে মূল কারণ। এই যে শ্বাস নেবো, শ্বাস
আমি এখন
এবার বাম হাতটা পিছনে দেবো, ডান হাতটা এখানে রাখবো। শ্বাস নেক্সট ওয়ান টু ওয়ান টু, থেমে যাও। এবার স্পন্ডাইলাইসিসের জন্য যাদের ঘাড়ে ব্যথা হয়, গলায় বেল্ট দিতে হয়, একুশ দিন করবেন, বেল্ট খুলতেই পারবেন, ঠিক আছে, কিন্তু মনোযোগ সহকারে করবেন। এভাবে ধরবো, শ্বাস বুকের ভিতরে নেব, এই যে বাম হাতটা এরকম করেন, ডান হাতটা এভাবে ধরেন, শ্বাস বুকের ভিতরে নিয়ে ডান দিকে টান দেবো। স্যার যে না পারেন একটু নক করবেন, আমি তাকে বুঝাই দেবো। আপনার হচ্ছে না, হাত দুটো উঁচু হয় না, তাই তো? হাত উঁচু হয় না, তাই তো? যায় ভেলোরে, তাদের এই ব্যায়ামটা প্রথম দেয়, তারপরে ওষুধ লেখে, থেমে যায়। এরপর পুরো পরিপূরক ব্যায়াম যেটা, সেটা এটা তিন থেকে পাঁচবার করব, সোজা করব। এবার ডান কান কাঁধে লাগাবো, বাম কান কাঁধে লাগাবো, সোজা। এবার বাম দিক থেকে ঘোরাবো মাথাটা, আমি এক একবার দেখাচ্ছি। এইটা করব, তারপরে বাম দিক যাব। শোল্ডারের স্পন্ডিলাইসিসের যাদের ঘাড়ের হাড় খেয়ে যায় তাদের জন্য খুবই ভালো একটা ব্যায়াম।
আমি একটু এরম বসি, কারণ আমি বসতে পারছি না,
আপনি এসব করেন তাও বুঝতে পারছেন না।
আমার হাঁটুতে ব্যথা তো প্রবলেম হলো।
বসলে আপনার, আমরা এত সময় যে রিল্যাক্সটা করছি, এটা ফুসফুসের পরে একটা চাপ আসবে, ঠিক আছে? তখন ফুসফুসেতে প্রচুর পরিমাণ অক্সিজেন ঢুকবে, অক্সিজেন ঢুকলে সেটা আমাদের জন্য খুব উপকার। সেটা হচ্ছে এভাবে দিয়ে, হাত দুটো এভাবে দিয়ে এভাবে একটু বসি,
এরম বসি।
হবে কি, তলপেটে প্রচন্ড চাপ পড়াতে আপনার ফুসফুসে যে কণ্ঠনালী পর্যন্ত ফুসফুসের ভিতর কিন্তু অক্সিজেন ঢোকে না। আমরা যারা বসে থাকি ছেড়ে দিই, রিল্যাক্স করি এক তিরিশ সেকেন্ড। দাঁড়াই, এভাবে দাঁড়াই, মাজাটা মাটিতে লাগাই দিই, শ্বাস নিয়ে আকাশের দিকে তাকাই। ওয়ান, হ্যাঁ, পার গোড়ালি ধরি, পার গুছা ধরি, গোড়ালি না, গুছা ধরি। হ্যাঁ, শ্বাস বুকের ভিতরে নিয়ে উঠে যাব, শুধু পেট মাটিতে থাকবে। হাড় আছে তাদের জন্য। ওয়ান, টু,
এই ইঞ্জিনিয়ার হচ্ছে না তো।
আর একবার একসাথে পাছায় লাগায়, শ্বাস বুকের ভিতরে নিয়ে দেখেন মাজায় কত সুন্দর চাপ লাগে। আর একবার করি।